আসসালামু আলাইকুম, bd Rahman চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই TFT unlock টুলটি আপনারা ডাউনলোড করতে পারবেন লাস্ট আপডেটে, লাস্ট ভার্সনের। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করছি লাস্ট ভার্সনেরটা। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এটাকে আমরা আনজিপ করে নেব, এক্সট্রাক্ট করে নেব। তো পাসওয়ার্ড হলো TFT, আমি শো করে দিচ্ছি। তো আমরা এই ফোল্ডারে চলে আসব। আমার সামনে ইন্টারফেসটি শো হচ্ছে। তো এটাকে আমরা ইনস্টল করব, রান। তো আপনার কম্পিউটারে স্বাভাবিক মতো আসতে পারে, আমার এটা রান আসছে। এরপর এটা দিয়ে দিব। এরপর password TFT, next next. Desktop আইকনে এখানে টিকমার্ক না থাকলে অবশ্যই টিকমার্ক দিয়ে দিবেন। নেক্সট। তো আমার ডাউনলোড একটা করছে, আর একটা ফাইল সামনে চলে আসছে, তো এটাকে কেটে দিব। ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ইনস্টল কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল কমপ্লিট। তো ওকে, তো এবার ডেস্কটপে চলে যাব। দেখতে পাচ্ছেন ডেস্কটপে কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ডেস্কটপ থেকে এটাকে ওপেন করব। ওপেন করার সময় এরকমভাবে ইন্টারফেস আসবে, তো আমরা এটাকে ইয়েস করে দিব। এখানে ইয়েস চাবে, ইয়েস করে দিবেন। তো আপনারটাই না চাইলে তো নাই, আর যদি চাই তাহলে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর লাস্ট ভার্সনের সাথে এটা আপডেট হচ্ছে। এরপর ওকে, দেখতে পাচ্ছেন সাকসেসফুল, আমাদের এটা ইনস্টল করা কমপ্লিট। তো এবার ওপেন হচ্ছে।
লগ ইন করার পর দেখতে পাচ্ছেন লগ ইন হচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন TFT unlock টুলটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনি এখান থেকে কাজ করতে পারবেন, সমস্যা নাই। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।